জাতীয় পার্টিকে আমরা অনেক সময় খোঁচাখুচি করি, আমাদেরও আমাদের অনেক সময় অনেক কিছুই জাতীয় পার্টি তো ভালো লাগে না, লাগারও কারণ নেই। কারণ জাতীয় পার্টি যতই নানানভাবে ঘুরিয়ে ফিরিয়ে বলুক আমরা ফেসিবাদের ছিলাম না, ফেসিবাদের বিপক্ষেও আমরা ছিলাম, এই কথাগুলো এখন ইদানিং বলার চেষ্টা করি। ইভেন রওশন এরশাদও বলে যে রওশন এরশাদের কারণেই শেখ হাসিনা অরিজিনাল জাতীয় পার্টি এরশাদের নেতৃত্বাধীন, জি এম কাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টিকে দমাতে পেরেছিল, সেই রওশন এরশাদের এই কথা বলে। তারা প্রচণ্ডভাবেই এরশাদের সঙ্গে শেখ হাসিনার সঙ্গে ছিল এবং নির্বাচনগুলো করতে পেরেছিল। এবং যারা নির্বাচন করেছিল তাদের প্রত্যেকটা লোক ফুলে ফেপে আঙ্গুল ফেলে কলা গাছ হয়েছে, জনবিচ্ছিন্ন ছিল, এলাকায় তাদের যাওয়াও লাগে নাই, কিছু করাও লাগে নাই। সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবদল তারা ভাগচুট করে বানরের পিঠা ভাগ করেছে। ওই এমপিরা শুধু ঢাকা শহরে আরামায়েশে ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, বিদেশ সফর, এবং তারা তাদের যে আমি যদি বলি ওই যে বলে না মক্কা একটা মানে একটা কেবলা একটা থাকা উচিত, তাদের কেবলা একটাই ছিল, সেটা জাতীয় পার্টির নেতৃত্ব না, এটা ছিল আওয়ামী লীগের নেতৃত্ব শেখ হাসিনা। তাকে স্যাটিসফাই রেখে তারা এমপি হয়েছিলেন। দল এখানে ছিল একটা আলাদা সাইনবোর্ড কেবলমাত্র। সেই জাতীয় পার্টিরও তারপরেও কিছু না কিছু আছে, কিছু না কিছু আছে, কারণ জাতীয় পার্টির খোঁজখবর আমরা রেগুলারলি রাখি। যারা আমাদের নিয়মিত ব্লগগুলো দেখেন, Purniar Khoj, পূর্ণিয়ার খবরের ঘর আগের পেজ, Purniar Khoj আগের ফেসবুক পেজ, যেগুলো আমরা এখন আর কন্টিনিউ করি না বা আমাদের করা সম্ভব হচ্ছে না কারিগরি কারণে, এখন আমাদের যে পূর্ণিয়ার ভিউ, এসবে যারা চোখ রাখেন তারা জানেন যে জাতীয় পার্টির অনেক সময় অনেক খবর আমরা এবং আমরা অনেক সময় ব্রেকিং স্কুপ নিউজ করি জাতীয় পার্টি নিয়ে, যেটা রেগুলার সংবাদ মাধ্যমে আগেই আমরা আপনাদেরকে জানানো সক্ষম হই। জাতীয় পার্টিতে এখনও ডেডিকেটেড মানুষ আছে। এবং ওই যে একটা কথা বলি না, কে বড় স্বৈরাচার, শেখ হাসিনা না হোসেন মোহাম্মদ এরশাদ? যদি পরিস্থিতির সাথে তুলনা করেন, হোসেন মোহাম্মদ এরশাদ যেটা করে গেছেন, শেখ হাসিনা তো হচ্ছে বহু বহু গুণ করেছে, তাই না? তো সেই তুলনায় জাতীয় পার্টির উত্তরবঙ্গ বেস তো আছেই, সারা দেশেই একটা বড় অংশ সাপোর্টার এবং ভোটার আছে, নিঃসন্দেহে ভোটার আছে। এখনো এখনো যদি জাতীয় পার্টি ধরেন পাশ করলো না বিভিন্ন আসনে, কিন্তু সারা বাংলাদেশ মিলিয়ে তাদের মোট ভোটের পরিমাণ ফেলে দেওয়ার মতো হবে না। যাই হোক, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বহু চেষ্টা করছেন, বহুভাবে তার দলকে সংঘবদ্ধ করার চেষ্টা করছেন চুপি চাপি। বর্তমান সরকারের সময় এসে স্বাভাবিকভাবে তিনি একটা চাপে পড়েছেন, তাকে ফেসিবাদের বা তার দলকে ফেসিবাদের দোসর বলা হচ্ছে। সেই জি এম কাদের এখন বলছেন, জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, নির্বাচনের আগে কোনো সংস্কার প্রয়োজন নেই, এসব নির্বাচিত সরকারের কাজ। বৃহস্পতিবার জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয়ে তিনি বলেন, নির্বাচনের পর যারা আসবেন তারাই সংস্কার করবেন, এখনই সংস্কারে হাত না দেওয়া ভালো। জি এম কাদের বলেন, এই সরকারের প্রতি জনগণের আস্থা নেই, এই সরকার নিরপেক্ষ কিনা এটা নিয়ে মানুষের মনে সন্দেহ দেখা দিয়েছে, এই সরকার বৈষম্য করছে, স্থিতিশীলতা চাইলে সকলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। তিনি বলছেন, দোষী অভিযোগ করলেই সে দোষী হয় না, সব দলকেই জনগণের সামনে রাজনীতি করতে দেওয়া উচিত।
পরোক্ষভাবে তারা আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া উচিত সেটা বলছেন। এই জায়গাটায় জাতীয় পার্টির সঙ্গে দ্বিমতের জায়গা নেই, কারণ কলমের খোঁচায় বিনা বিচারে, বিচারেই আপনি, আপনার যদি বিচার করার মুরত থাকে বিচার করে তারপরে আপনি যে কোনোভাবে আইনগতভাবে যে কাউকে নিষিদ্ধ, পৃথিবীতে কোনো দল নিষিদ্ধ হয় না তা কিন্তু না, চরম অপরাধী যদি নিষিদ্ধ হয় তাতে কারো কোনো আপত্তি থাকে না, কিন্তু আগে তো আপনার দেশের আইন অনুযায়ী এবং মেজরিটি পার্সেন্ট জনগণের, এটা তো আর এক দেড় কোটি মানুষের দেশ না, এটা দশ বিশ লাখ মানুষের দেশ না, সতেরো কোটি ষোলো কোটি মানুষের এই দেশে মেজরিটির আপনার মতামত নিয়ে আপনাকে সংস্কারও করতে হবে, আপনাকে কোনো দলকে যদি নির্বাচনের বাইরেও রাখতে হয় সেটাও মেজরিটির ইচ্ছা অনুযায়ী। কিন্তু সেই যে মেজরিটি বলছি, এই মেজরিটির মধ্যে একটা মেজরিটি পার্সেন্ট যদি ওই পার্সেন্ট যদি ওই দলগুলোর সমর্থক হয়, হোঁচট কি সেখানেই খাচ্ছেন আপনারা? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।